আসসালামু আলাইকুম, সাব মিডিয়া বিডি থেকে আমি মোহাম্মদ ফয়সাল রহমান। ট্রেইলার শুরু করার আগেই আমাদের সাব মিডিয়া ওয়েবসাইট, আমাদের সাব মিডিয়া ইউটিউব চ্যানেল, আমাদের সাব মিডিয়া ফেসবুক পেজকে অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল বাটনটা অন করে নেবেন। যে কোনো তুর্কি সিরিজের এক্সপ্লেন পেতে আমাদের সাব মিডিয়া ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল বাটনটি অন করে নেবেন। তুর্কি সিরিজ দেখতে এবং আল্প আরসলানের সমস্ত পর্ব দেখতে আমাদের সাব মিডিয়া ওয়েবসাইট, আমাদের সাব মিডিয়া ফেসবুক পেজে অবশ্যই অবশ্যই সংযুক্ত হয়ে থাকবেন। তাহলে শুরু করা যাক আজকে আল্প আরসলানের ৪৫ নাম্বার দ্বিতীয় ট্রেলারটা নিয়ে। ট্রেলারের শুরুতে দেখানো হয় সুলতান তুগরুলকে, যেখানে ধোঁয়াচ্ছন্ন একটি এলাকায়। এর মানে তিনি মারা যাওয়ার পর দৃশ্য এটা। তাকে ওসিয়ত করা হয়তো সেই লোকটি সুলতান সুলাইমান হতে পারে, কারণ গত পর্বে দেখেছে যে সুলাইমান বে সিংহাসনে আরোহণ করেছে। যেটি আমরা গত ট্রেলারে বিশ্লেষণ করেছি। যদি দ্বিতীয় ট্রেলারটি আপনাদের আরও সুন্দর করে বুঝতে হয় তাহলে আমাদের গত যে ট্রেলারটা এটা অবশ্যই দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। যেটা আমরা তা গত ট্রেলার বিশ্লেষণ করেছি। তারপরের সিনে দেখানো হয় যে রে শহরে এবং বসে থাকে সোলাইমান বে, যিনি সুলতানের দায়িত্ব নিয়েছেন, এবং তার সামনে আল্প আরসলান বে এবং কুতালমিশ বেকে দেখা যায়। হয়তো মেলিক সুলাইমান সুলতান হওয়ার পর শান্তি চুক্তির জন্য তাদের দুইজনকেই ডাকতে পারেন, যেখানে শোনা যায় মেলিক কুতালমিশ বে বলছেন তার খোরাসান অঞ্চলটি লাগবে। যারা আপনারা খোরাসান অঞ্চলটি চেনেন না, খোরাসান অঞ্চলটি হল তৎকালীন সেলজুক সাম্রাজ্যের বৃহত্তম অঞ্চল। সেটা বর্তমানে উত্তর পূর্ব ইরানের একটি প্রদেশ। সপ্তম শতাব্দী থেকে শুরু করে প্রায় মধ্যযুগ ধরে বিস্তৃত ছিল বহু দূর। সুলতান তুগরুলের শাসনের আমলে এটার দায়িত্ব ছিল মেলিক আল্প আরসলানের বাবা চাগরি বের হাতে, যাকে খোরাসানের সিংহ বলে ডাকত। তার মৃত্যুর পর ছেলে মেলিক আল্প আরসলানের দায়িত্ব চলে যায়। এই বিশাল অঞ্চল কিন্তু কুতালমিশ বে সুলতানের কাছে এই খোরাসান অঞ্চল চাইবে। তখন আল্প আরসলান বে বলতে শোনা যাবে, মরতে না চাইলে খোরাসানের আশা বাদ দিতে, কারণ আল্প আরসলান বে কখনোই চাইবে না খোরাসান কুতালমিশ বের হাতে চলে যাক, কারণ সেটা সেলজুক সাম্রাজ্যকে আরও কঠিন পরিস্থিতিতে ফেলে দিবে। আরেকটি কারণ হলো সেলজুকের সবকিছু মূল হলো খোরাসান অঞ্চল, যেখান থেকে সেলজুক সৈন্য ও সেলজুক যুদ্ধের প্রস্তুতি নেওয়া হয়। এরপর খোরাসান কুতালমিশ বের হাতে চলে গেলে তার শক্তি আরও বেড়ে যাবে এবং পরবর্তীতে সেলজুক সাম্রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহ করতে পারে। এরপর সিনে দেখা যায় আনিতে, যেখানে কাউনলিয়ন বলে আল্প আরসলানের মরণের আগে যা সে বাইজেন্টাইনদের কাছ থেকে যা নিয়েছে তা আবার সব ফেরত নেওয়া হবে। তার মানে কাউনলিয়ন কোনো পরিকল্পনা করবে তাদের দুর্গগুলি ফিরিয়ে নিতে। প্রথম ভাসপুরাকান নেবে, তার মানে আগামী ভলিউমে আমরা ভাসপুরাকানের একটি যুদ্ধ হতে যাচ্ছে। এর পরের দৃশ্য দেখা যায় সুলতান সুলাইমান যেখানে একটি চুক্তিতে সিল দিতে দেখা যায়। এখন আপনাদের মতে চুক্তিটা কোন বিষয় উপরে হতে পারে তা আমাদের কমেন্ট করে জানাবেন। এর পরের দৃশ্য দেখানো হয় নিজামুল মুলকে হাসান বেকে, যিনি সুলতান সুলাইমানের উজিরকে বলবেন যে আপনি এখনই নিজেকে সেলজুক রাষ্ট্রের প্রধান উজির ভাবতে শুরু করেছেন। এর মানে কোন সিদ্ধান্ত সুলাইমান বে করেছে যা সেলজুক সাম্রাজ্যের জন্য মোটেও ঠিক নয়। আর উজিরকে বলতে শোনা যায় সে তাকে দেখে নেবে। এর পরের দৃশ্যে দেখানো হয় বাসপুরাকানে, যেখানে আল্প আরসলান বেকে বলতে শোনা যায় আশা করি সুলতান সুলাইমান এটা কখনো হতে দিবে না। এর কারণ হতে পারে দুটি। এক, সুলাইমান বে ফ্লোরার ভালোবাসার টানা বাইজেন্টাইনদের সাথে কোনো চুক্তির সম্ভাবনা আছে, অথবা কুতালমিশ বেকে খোরাসান দিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। এর পরের দৃশ্য সুলতান সুলাইমান তার উজিরকে উদ্দেশ্য করে বলতে শোনা যায় যে আমি আপনার সাথে একমত নই। তার মানে সুলতান সুলাইমান দুটি উদ্দেশ্য যা আল্প আরসলান বে বলেছিল, সে আশা করেছিল যেন এমন সিদ্ধান্ত না নেন, সে সিদ্ধান্ত সে একমত না কথার মাধ্যমে বোঝা যাবে যে সে কোনো নেগেটিভ চরিত্রে অভিনয় করবে, সে কুতালমিশ বেকে সাহায্য করবে। এর পরের দৃশ্যে মেলিক আলপারসালানকে বলতে শোনা যাবে যে তুমি আমার সুলতান নও, এবং বলতে শোনা যায় আমি তোমাকে ধ্বংস করে দেব। এবং ব্যাকগ্রাউন্ডটা দেখা যায় যে দৃশ্য, তার মানে খোরাসান অঞ্চল কুতালমিশ বেকে দিয়ে দিয়েছে, যেটা আল্প আরসলান বে মোটেও চায়নি। এই পরিস্থিতির বিপরীতে আল্প আরসলান এই কথাটি বলে থাকবেন। এর পরের দৃশ্য সুলতান সুলাইমানকে দেখা যায়, সে বলে যে সে তার ভাইয়ের পাশাপাশি সুলতানও। সুলতান সুলাইমানের কোনো সিদ্ধান্ত যেটা আল্প আরসলানের বিরুদ্ধে যাবে সেটা আল্প আরসলান প্রতিবাদ করবে। আমরা আগের এপিসোডে দেখেছি যে আল্প আরসলান সুলতান তুগরিলের বিরুদ্ধে কথা বলতে সেটা ঘটবে, তাই তিনি এমন কথা বলবে সে তার ভাই না, সেলজুক সাম্রাজ্যের সুলতান ও তার আদেশ মানতে হবে। এর পরের দৃশ্য আল্প আরসলান বলবে খোরাসান শুধু তার, সে কাউকে দেবে না। তার মানে শান্তি চুক্তির জন্য সুলাইমান খোরাসান কুতালমিশ বের হাতে তুলে দেবে, সেটা কোনোভাবে আল্প আরসলান বে মেনে নেবে না। এরপরে দৃশ্য দেখা যায় খোরাসানের যেখানে কুতালমিশ বে বলবে তাই হোক, তার সুলতান সুলাইমান খোরাসান কুতালমিশ বেকে দেওয়ার পর কুতালমিশ বে খোরাসান দখল করতে যাবে, কিন্তু আল্প আরসলান বে এটা হতে দিবে না। ইতিহাস থেকে এমনটাই জানা যায় যে সুলতান তুগরুলের মৃত্যুর পর আল্প আরসলান সুলতান সুলাইমানের বিরুদ্ধে বিদ্রোহ করবে। এর পরের দৃশ্য দেখা যায় আনিতে টেকফুর গ্রিগর তার মেয়েকে বলে তোমাকে রোমের জন্য এটা করতে হবে। ট্রেলারে প্রথমে দেখেছি কাউন্লিন টেকফুর গ্রিগরকে বলতে যে আল্প আরসলান বে যা যা নিয়েছে বাইজেন্টাইনদের কাছ থেকে তা আবার উদ্ধার করা হবে। তার মানে এখানে ট্রিকফুর গ্রিগর এবং কাউন্ট লিওন একটা পরিকল্পনা করবে। বাসপুরান নেওয়ার জন্য, আর তার জন্য টিকফুর কন্যাকে ব্যবহার করবে। সবাই জানে যে সোলাইমান বে ফ্লোরার প্রতি অনেক দুর্বল। এরপরে দৃশ্য দেখতে পাই বাসপুরাকানা কাউনলিয়ন এবং সেফরিয়া হাতুনকে যুদ্ধ করতে দেখা যায় যে তার মানে কাউনলিয়ন বাসপুরাকানে প্রবেশ করেছে। যেহেতু বাইজেন্টাইনদের সাথে বাসপুরাকানের সমস্ত বাণিজ্য বন্ধ ছিল, তাই কিন্তু তারা সহজে প্রবেশ করতে পারত না। তারা ফ্লোরাকে ব্যবহার করবে এবং বাসপুরাকে ঢুকে যুদ্ধ করবে। এই পরের দৃশ্য খোরাসানে আল্প আরসলান বে এবং কোতালমিশ বেয়ের সাথে কথা হবে। এক পর্যায়ে বলবে সে তাকে হত্যা করে এই ভূমি নিতে পারবে এবং তাদের মধ্যে যুদ্ধ দেখা যায়। তারপরের দৃশ্য দেখতে পাই বাসপুরাগানের, যেখানে সেফরি হাতুন কাউন লিওনের সাথে যুদ্ধ করছে এবং আল্প আরসলানের যুদ্ধ করছে কুতলমিশ বের সাথে। ট্রেলারের শেষে দেখা যায় কুতলমিশ বেকে পিছু হটতে, আর বলতে শোনা যায় এই যুদ্ধ এখানেই শেষ না। এরপরে দেখা যায় সুলতান তুগরুল সুলাইমান বেকে উপদেশ দিচ্ছে সুলতান সুলাইমানের কর্তৃত্ব বজায় রাখা একটা উপায় আছে, কিন্তু এটা নেওয়া তার উচিত হবে না, যেহেতু ইতিহাস মতে আল্প আরসলান বিদ্রোহ করবে, কুতলমিশ বেও বিদ্রোহ করবে। তখন সুলতান তুগরুল সুলাইমান বেকে কোনো উপদেশ দিবে এবং হয়তো আল্প আরসলানের উদ্দেশ্য করে বলবে তার সিংহাসন নেওয়া উচিত নয়। এরপরে সিনে আল্প আরসলানকে যেমনটা আমরা দেখেছি বৈক সুলজিক শেষ পর্বে, এর থেকে বোঝাচ্ছে সামনের এপিসোডে অনেক কিছুই ঘটতে চলেছে, অনেক যুদ্ধ হতে চলেছে, অনেক রোমাঞ্চকর এবং অনেক রহস্যজনক আছে। তাই পুরো এপিসোডটি দেখার জন্য আমাদের সাবমিডিয়া ওয়েবসাইট এবং সাবমিডিয়া টেলিগ্রাম সংযুক্ত থাকুন। আমাদের অনুবাদ করার জন্য আরও অনুপ্রেরণা দিন। এই বলে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।